ক্রিমটাকে চেঁচে চেঁচে খাও। ক্রিমটাকে তুলে তুলে একটা বিস্কুট দিয়ে ক্রিমটাকে চাঁচো। ওই প্যাকেট থেকে একটা বিস্কুট নাও।
যা, এটা ক্রিম কোথায়?
আছে ওই তো ভেতরেরটাই আছে।
কই?
ওই দাদা। পায়ের উপর রাখো, এইখানে পায়ের উপর রাখো। হ্যাঁ, রেখে ক্রিমটাকে চেঁচে চেঁচে খাও। এই বিস্কুট দিয়ে চাঁচো ক্রিমটাকে, রাখো ওখানে পায়ের উপর রাখো। এই বিস্কুটটা নাও, নিয়ে ক্রিমটাকে চাঁচো। কি খাচ্ছ? কি খাচ্ছ বলো, কি খাচ্ছ? তোমাকে তো সবাই দেখতে পাচ্ছে, তুমি কি খাচ্ছ বলে দাও। ইস, মোবাইলে
দুটো তিন।
আমি খাবো না, তুমি খাও।
আলো জ্বলছে
কোনখানটায় আলো জ্বলছে দেখাও।
এইখানটায়।
কি হয়েছে?
আলো জ্বলে ভালো।
তো হাত দিয়ে দেখাও কোথায় আলো জ্বলছে,
এই তো।
ওখানটায় কি হচ্ছে?
আলো।